আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দাখিল দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকে যে প্রশ্নটি নিয়ে আসলাম সেটি হচ্ছে আরবি দ্বিতীয় পত্র প্রশ্ন। সেটি এসেছে আলফাতা প্রকাশনী থেকে। আপনারা যারা আলফাতা থেকে পরীক্ষা দেবেন অবশ্যই প্রশ্নটি ভালোভাবে শেষ করে ফেলুন। যারা লেকচার বিভাগের প্রশ্ন খুঁজছেন, লেকচার পাবলিকেশন থেকে প্রশ্ন খুঁজতেছেন, আমরা অলরেডি প্রশ্ন আপলোড করে দিয়েছি। আপনারা অবশ্যই কষ্ট করে আমাদের ভিডিও লিস্টে গিয়ে অবশ্যই আপনারা এই প্রশ্ন দেখে ফেলুন। আমাদের দেওয়া প্রশ্নগুলো ইনশাল্লাহ কমন পড়তেছে, আর কতটুকু কমন পড়তেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অনুরোধ থাকবে সকল প্রশ্ন পাওয়ার জন্য আপনাদের জন্য যে কষ্ট করতেছি এই কষ্টের বিনিময়ে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর আমাদের ভিডিওগুলো আপনাদের সহপাঠীদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনি যদি কোনো অ্যান্সার যদি না পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সকল অ্যান্সারগুলো বের করে দেওয়ার জন্য। এজন্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোন প্রশ্নের প্রয়োজন বা সামনে কোন কোন পরীক্ষা রয়েছে সে প্রশ্নগুলোর প্রশ্নের সে রুটিনটা অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, আর যাতে আমরা আপনাদেরকে আগে আগে সব কিছু দিয়ে দিতে পারি। আর গণিতের জন্য আমরা সাজেশন দিয়ে দিচ্ছি, গণিতের প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের গণিতের সকল ভিডিওগুলো আপনারা দেখবেন আর বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।